আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন পরে আজকে নদীর চরে এসেছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমার কথাগুলি একটু শুনবেন, বিশ্লেষণ করবেন, ভালো মন্দ কমেন্টস করবেন। তো বন্ধুরা, বাংলাদেশে আজকের দিন সহ প্রায় দশ থেকে বারো দিন নেট নাই। নেট বলতে ইন্টারনেট নাই, সেটা আমরা সবাই কম বেশি অবগত। কি কারণে নেট নাই, কেন আমরা নেট সাপ্লাই পাচ্ছি না, সেটা আমরা সবাই জানি বা এ বিষয়ে আমাদের সবারই মোটামুটি অবগত হয়েছে বা অবগত আছেন। তো বন্ধুরা, আজকে আমরা নেট পেলাম। নেট পেয়ে কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করেছি। তো বন্ধুরা, এই দশ বারো দিন যাবৎ একটা ইউটিউব চ্যানেল যদি বন্ধ থাকে, নিশ্চয়ই একটু না একটু ক্ষতির সম্মুখীন হতে হয়, এটা আপনারা সবাই জানেন। যদিও দুই দিন আগ থেকে ওয়াইফাই নেটওয়ার্ক চালু হয়েছে, তো আমরা যে গ্রাম অঞ্চলে থাকি এই প্রত্যন্ত অঞ্চলে কিন্তু ওয়াইফাই নাই, আমরা কিন্তু সংযোগও পাইনি বা দু একটা ভিডিও আপলোড করতে পারিনি। তো সব বন্ধুর কাছে একটা কথা বলবো, সে কথাটা হইল, BD Blogs NaiM চ্যানেলের যদি ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, একটু দয়া করে ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, যাহাতে এই দশ বারো দিনের যে গ্যাপটা পইরা পইরা আছে, সেই গ্যাপটা যে একটু চ্যানেলটা স্লো হয়েছে বা একটু গতি কমে গেছে বা আপনাদের কাছে ভিডিও পৌঁছায় নাই, সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করলে আবার নতুন করে কিন্তু চ্যানেলটা গ্রো হবে। তো এতটুকু আশা আসলে সব ভাই বন্ধুর কাছে করতে পারি। আমার যে ভাই বন্ধুরা বোনেরা দেশে প্রবাসে এখানে সেখানে আছেন, তাদের কাছে এই অনুরোধটাই থাকবে, দয়া করে সবাই ভিডিওগুলি একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন, যাতে চ্যানেলটা গ্রো হয়। তো বন্ধুরা এই তো বন্ধুরা দুই চার দিন আগ থেকে বা তিন চার দিনের ভিতর কিন্তু আমার চ্যানেলের এগারো হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, সেজন্য সবাইকে ধন্যবাদ। আমাদের আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে স্বাগত, ভালোবাসা এবং অকৃত্রিম ভালোবাসা জানাচ্ছি। সবাই আমার সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিও ভিউ করার জন্য, ভালো ভালো কমেন্টস করার জন্য। তো বন্ধুরা, ইউটিউব একটা চ্যানেল যারা চালায় বা যার আছে উনি একমাত্র ওই চ্যানেলটার মায়া বুঝতে পারে যে কত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে একটা চ্যানেল মনিটাইজেশন পাওয়া যায় বা মনিটাইজেশন পাইলে কিভাবে ধরে রাখতে হয়। ইনকামটা কিন্তু আসলে বড় একটা বিষয় না, বড় একটা বিষয় হয়েছে একটা চ্যানেল মনিটাইজেশন হয়ে থাকা বা ওই চ্যানেলটা বাঁচিয়ে রাখলে বিশ্বের সব মানুষের সাথে কিন্তু একটু কম বেশি পরিচিত হয় বা পরিচয় থাকে। মানুষ আজ আছে কাল একদিন মরে যাবে, আমিও একদিন মরে যাব, আপনিও একদিন মরে যাবেন। এটা কিন্তু একটা রীতি বা এরকম চলে আসছে, এরকম চলবে। তো এই যে একটা মিডিয়ার জগৎ, একটা ইউটিউব চ্যানেল, এটা কিন্তু আসলে থেকে যাবে। তো একটা মানুষ মরে যাওয়ার পরে তার যে হিতাকাঙ্ক্ষী থাকবে তারা কিন্তু ওই চ্যানেলটা ইচ্ছা করলে আবার ভিডিও আপলোড করতে পারবে, চালাইতে পারবে। তো এমনও তো অবস্থায় যদি আপনারা মনে করেন আমি হঠাৎ মারা গেলাম, মারা যাওয়ার পরে যদি আমার একটা ভিডিও আবার এই চ্যানেলে আমার হিতাকাঙ্ক্ষী যারা থাকবে তারা যদি আপলোড করে, নিশ্চয়ই তখন বলবেন যে নাঈম ভাই কিন্তু একটা ভালো লোক ছিল, তার সাথে সম্পর্ক ছিল, উনি আজকে নাই, চ্যানেলটা কিন্তু এখনো বেঁচে আছে। এটা কিন্তু একটা ছোটখাটো ছোটখাটো ইতিহাস, বড় ইতিহাস না, মানে মানুষ মানুষের ভিতর বেঁচে থাকার একটা ইতিহাস, এতটুকুই। তো একটা চ্যানেল ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, এরকম যে মাধ্যমগুলি আছে, এই মাধ্যমগুলি যার আছে বা যে ব্যবহার করে উনি কিন্তু বিশ্বের দুই একজন মানুষের সাথে হইলেও পরিচিত আছে বা সবাই সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে। দেখেন আজকে আমি বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলা শরণখোলা থানার দক্ষিণ রাজাপুর গ্রামের প্রত্যন্ত অঞ্চল, একদম দক্ষিণবঙ্গের শেষ সীমানায় থাকি। আমার একটা ভিডিও সে ভালো হোক মন্দ হোক সেটা কিন্তু আমেরিকায় চলে যায়, লন্ডনে চলে যায়, মালয়েশিয়া চলে যায়, সৌদি আরব চলে যায়, ইন্ডিয়ায় চলে যায়। হ্যাঁ, যায় কির মাধ্যমে? ইন্টারনেটের মাধ্যমে। বর্তমানে মিডিয়া জগৎ, বর্তমান জগৎটা হলো অনলাইন জগৎ, এভাবেই কিন্তু আসলে ছড়ায়। ছড়াবার পরে কিন্তু একটা মানুষ কিন্তু একজনের অন্তরালেই বেঁচে থাকে, এটাই কিন্তু একটা রীতি বা একটা নিয়ম। তো বন্ধুরা, আজকে যখন আমরা ইন্টারনেট পালাম, আজকে যখন আমরা ইন্টারনেট পেলাম, ইন্টারনেট পাওয়ার পরেই কিন্তু এই ভিডিওটা আপনাদের মাঝে আপলোড করেছি। যদি আমার কথাগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার কথা যদি ঠিক থেকে থাকে, নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন।
আমিও সবসময় আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। আজকে এ পর্যন্ত। সবাই সবার মাঝে বেঁচে থাকেন, আল্লাহ সবাই সহায় থাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এতটুকু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।